আহা আ আ।
তো সেই 10টায় 3টে বেজে গেল, এখন তো পেটে খাদ্য পড়েনি। এই ছেলের জন্য পাগল হয়ে যাবো। কখন চলে যাচ্ছে, কখন আসছে সে নিজেই জানে না। কখন চলে গেল না গেল আমার এখন দেখতে হবে। 3টে বেজে গেল, এখন তো পেটে খাদ্য পড়েনি। আমার ছেলে উপোস করে আছে। যাই, এবার যাই। যতই হোক ও আমার ছেলে, যাই হোক বুড়ো বয়সে এই ছেলেই তো দেখবে। যাই।
খোকা, খোকা কোথায় গেলি? কোথায় গেলি খোকা? কোথায় গেলি? কোথায় গেলি রে খোকা? কোথায় গেলি?
আমার ছেলে কোথায় গেল, কোথায় গেলি আমি জানি না।
কোথায়?